আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি জায়গাতে নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে বাবুডাইংয়ের এমন একটি জায়গা, এটা হচ্ছে একটা নদী, সম্ভবত নদীর ইয়া দিয়ে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মানে বাবুডাইংটা আসলে আসলেই সুন্দর একটা দৃশ্য উপভোগ করা যায়। যেখানে আপনাদেরকে আজকে আমি নিয়ে চলে আসলাম বাবু ডাইং। এই দেখেন বাবু ডাইংয়ের, এটা আজকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।